আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডুয়েট ভিডিও এডিটিং করা শিখিয়ে দিব, যেভাবে এডিটিং করলে কপিরাইট আসবে না। বর্তমানে এই ডুয়েট ভিডিও ফেসবুকে আপলোড করে প্রতি মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছেন অনেকেই। আর এই ডুয়েট ভিডিওগুলি কি পরিমাণে ভাইরাল হয়, কি পরিমাণ ট্রেন্ডিংয়ে আছে, সেটার আমার বলার অপেক্ষা রাখে না, আপনারা সকলেই জানেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজে একটি ফলো দিয়ে সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। শুরুতেই আপনার ফোন থেকে যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপস ওপেন করে নেবেন। আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করি, সেজন্য আমি ক্যাপকাট ওপেন করে নিচ্ছি। ক্যাপকাট ওপেন করার সাথে সাথেই আমাদের সামনে এভাবে ওপেন হবে। এখান থেকে নিউ প্রজেক্ট বা প্লাস আইকন রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করব। এবার সরাসরি আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো প্রথমেই গ্যালারি থেকে আমাদেরকে ভিডিও নিতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে একটা কথা বলে নিচ্ছি, ডুয়েট ভিডিও কিন্তু অনেকভাবে এডিটিং করা যায়, এক একজন এক একভাবে এডিটিং করে থাকেন। তো আমি যেভাবে এডিটিং করি সেটা দেখিয়ে দিব। আমি দুইটা পদ্ধতিতে এডিটিং করি, দুইটা পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম যে পদ্ধতিতে দেখাবো সেটা হচ্ছে সরাসরি ভিডিওতে অংশগ্রহণ করে কিভাবে ভিডিও ডুয়েট করা যায় সেটা দেখাবো। তো এটার জন্য আমাকে প্রথমেই যেই ভিডিওটার সাথে আমি ডুয়েট করব সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে একটা কপি ভিডিও, আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা চাইনিজ ভিডিও। তো দেখেন এই যে এই ভিডিওটা আমি এখানে ইনপুট করে দিলাম। এবার এখান থেকে আমাদেরকে রেশিও সিলেক্ট করতে হবে। তার জন্য এই যে দেখেন রেশিও নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন এবং এইখান থেকে টিকটক রেশিওটুকু দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, টিকটক রেশিওটুকু দিয়ে দিলাম, এখান থেকে টিক মার্ক করে দিব। তো এটা হচ্ছে আমাদের সেই কপি ভিডিও। এখন এই ভিডিওটার সাথে ডুয়েট করতে হবে। তো সেজন্য আমি প্রথমেই করবো কি, এই ভিডিওর ভলিউমটা একেবারে জিরো করে দিব। আমি ভলিউমটা জিরো করে দিলাম। এবার এইখান থেকে আমাদেরকে অরিজিনাল ভিডিওটা ইনপুট করে নিয়ে আসতে হবে। সেজন্য এখান থেকে আমি ওভারলে অপশন দেখতে পারবো, এই ওভারলের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে প্লাস আইকনে আবার ট্যাপ করব, সরাসরি আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে এই ভিডিওটা সম্পর্কে আমি একটা রিয়াকশন ভিডিও আগে থেকে তৈরি করে রেখেছি, তো আমি সেই রিয়াকশন ভিডিওটা এখানে আমি আপলোড করে দিব। এই যে এই ভিডিওটা আমি এখানে ইনপুট করে দিলাম। ওকে, তো ভিডিওটা চলে আসলো। এই যে দেখেন এই ভিডিওটা এখানে চলে আসলো। এখন আমি কোথায় থেকে কথা বলা শুরু করছি সেটা পর্যন্ত আমাদেরকে দেখতে হবে। তো দেখেন আমি এই যে এখান থেকে কথা বলা শুরু করছি এই পর্যন্ত কেটে দিব। এই যে দেখেন এই যে স্লিপ অপশন রয়েছে, ভিডিওর উপরে ট্যাপ করে স্লিপে ট্যাপ করলেই ভিডিওটা দুই ভাগ হয়ে যাবে। আমি অপ্রয়োজনীয় অংশটুকু ডিলিট করে দিলাম। ওকে, টেনে প্রথম দিকে নিয়ে আসলাম। এখন এই ভিডিওটাকে প্রথমে আমাদেরকে করতে হবে কি, ভিডিওটার ভলিউম একটু বাড়িয়ে নিতে হবে। আমি ভিডিওটার ভলিউম বাড়িয়ে নিলাম। এখান থেকে আমি নয়েজটা রিডিউস করে দিব, যেন আজে বাজে সাউন্ড না থাকে, সেই জন্য আমি এটা নয়েজটা রিডিউস করে নিলাম। ওকে ওকে নেওয়ার পর এখন আমাদেরকে প্রথমে করতে হবে কি, এই যে এই ব্যাকগ্রাউন্ডটুকু রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটুকু রিমুভ করার জন্য এই যে দিকে আমরা একটা অপশন দেখতে পারবো, এই ভিডিওর উপরে ক্লিক করা অবস্থায় এই যে কাট আউট অপশনটুকু খুঁজে নেবেন। ওকে, কাট আউট উপর ট্যাপ করব। ট্যাপ করার সাথে সাথে এখান থেকে আমরা দেখতে পারবো ব্যাকগ্রাউন্ড রিমুভ বা রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এখানে আমাদেরকে যে 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। 100% হয়ে গেলে এই ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। অলরেডি রিমুভ হয়ে গেছে, তবে 100% পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে 100% হতে হতে আমাদেরকে এই ভিডিওটা একটু কাজ করে নিতে হবে। তো সেই জন্য আমি প্রথম ভিডিওর উপরে ক্লিক করবো। এই যে প্রথম ভিডিও, এটার উপরে ক্লিক করব। এটাকে আমি একটু ভিডিওটা ঘুরিয়ে দিব। তো ঘুরিয়ে দেওয়ার জন্য এখান থেকে আমি খুঁজে নিব এডিট অপশন কোথায় রয়েছে। এই যে দেখেন এডিট, ওকে কোথায় চলে গেল আবার। আচ্ছা যাই হোক, এই যে এখান থেকে আমি দেখতে পারবো যে এডিট অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। এই যে দেখেন এখান থেকে মিরর নামে যে অপশনটা রয়েছে, এটার উপরে ট্যাপ করে আমি প্রথম ভিডিওটা একটু ঘুরিয়ে নিলাম, না হলে এখানে প্লেস হতেছে না। আমি যে এখানে আমি আমার ভিডিওটা বসাইলাম, এখানে এটা একটা প্লেস মতো বসাইতে হবে। তো আমি ঘুরিয়ে নিলাম, আপনাদের নাও ঘোরানো লাগতে পারে, আপনার যদি প্লেস মতো বসে যায় তাহলে বসিয়ে দিবেন। তো আমি এই ভিডিওটা দেখেন এই যে এখানে আমি প্লেস মতো বসিয়ে দিলাম। ওকে, তো বসিয়ে দেওয়ার পর এখন আমি কোথায় থেকে কথা বলা শেষ করছি সেই পর্যন্ত যাইতে হবে। এই যে দেখেন আমি এইখানে কথা বলা শেষ করছি, এই যে আমি এইখানে কথা বলা শেষ করছি। এইখানের উপরে এই যে দাগটাকে রেখে এই যে স্লিপ অপশন রয়েছে এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে দেখেন ভিডিওটা দুই ভাগ হয়ে গেল। এখন শেষের অংশটুকু ডিলিট করে দেবো। এই যে ডিলিট অপশন রয়েছে, ডিলিট করে দিলাম। ওকে, এখন কিন্তু আমাদের একটু ঝামেলা হয়েছে কি দেখেন, এই যে দেখেন আমার ভিডিওটা একটু বেশি আর এই যে প্রথম ভিডিওটা একটু কম। এখন এটা কি করতে হবে কি, এই যে ভিডিওর উপর ট্যাপ করবেন, এখান থেকে একটু স্পিডটা আমি কমিয়ে দিচ্ছি। আমি আবার দেখাচ্ছি, এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, যারা নতুন বুঝতে পারবেন না। এই যে এই ভিডিওটার উপরে ট্যাপ করবেন, ট্যাপ করার পর এখন এই যেখানে স্পিড নামে অপশন দেখতে পারবেন, অথবা আপনাদের এভাবে থাকতে পারে, খুঁজে নেবেন। আমি স্পিডের উপর ট্যাপ করছি, নর্মালের উপরে ট্যাপ করব এবং এখান থেকে এটাকে আমি 8 করে দিলাম, একটু কমিয়ে দিলাম। এতে করে আমাদের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। এখন বড় হয়ে গেছে, এখন আমি একটু ই করি, 9 করে দিই, দেখি কি হয়। ওকে, 9 করে দিয়ে হয় না, তাহলে আমাদেরকে 8ই করতে হবে। আমি এই যে 8 করে দিলাম। এই যে দেখেন এখানে এটা কমাই দিয়েছি আমি, কমাই দেওয়া এখন একটু বড় হয়ে গেছে। তো বড় হলে সমস্যা নাই, আমি যে এখান থেকে এটা কেটে দিচ্ছি। এই যে দেখেন টান দিয়ে ধরে আমি কেটে দিলাম। ওকে, এখন কিন্তু আমাদের ভিডিওটা রেডি। এখন আমরা যদি এখানে ফেসের কাজ করতে চাই, ফেসটা একটু পরিষ্কার করতে চাই, তাহলে যে এই দ্বিতীয় ভিডিওর উপর ট্যাপ করবো, অরিজিনাল ভিডিওর উপর ট্যাপ করব, এইখান থেকে চলে আসবো সাইটে। তো এইখানে একটা অপশন রয়েছে, এই যে দেখেন এই যে অপশনটা, এটার উপরে ট্যাপ করবেন। তো এটার উপর ট্যাপ করে এখান থেকে ফেস দেখতে পারবেন, ফেসের উপরে ট্যাপ করবেন। আপনারা অরিজিনাল ভিডিওতে এভাবে কাজ করতে পারবেন। এইখান থেকে স্কিন টোন নামে অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। আমি স্কিন টোনটা একটু ব্রাইট করে দিলাম। ওকে, তারপর স্মুথ, এটাও একটু আমি বাড়িয়ে কমিয়ে দিব, বাড়িয়ে দিলাম। তারপর এইখান থেকে এই যে অপশনটা রয়েছে, এই অপশনটাও একটু আমি বাড়িয়ে দিব।
তারপর এখান থেকে আরেকটা অপশন রয়েছে, এই অপশনটাও আমি এখান থেকে বাড়িয়ে দিব, এতে করে দাঁতটা একটু পরিষ্কার হবে। ওকে, তো এখন আমাদের মোটামুটি শেষ। এখন অ্যাডজাস্টের উপর ট্যাপ করব, এই যে অ্যাডজাস্ট, এটার উপর ট্যাপ করব, ট্যাপ করে এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নেব। এখানে কালার আপনাদের কোন কালারটা ভালো দিলে ভালো মনে হয় আপনারা দেখে শুনে কালার দিয়ে দিবেন। ওকে, মোটামুটি ভিডিও রেডি। এখন আমি এটাকে যদি একটু বড় করে দেই, ওকে ওকে, এটা একটু টেনে আমরা সমান করে দিব। আপনারা যারা নতুন রয়েছেন একেবারেই বুঝেন না ক্যাপকাট সম্পর্কে, তারা কিছুদিন ঘাটাঘাটি করবেন এখানে, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আর যারা পুরাতন রয়েছেন তারা তো পারবেনই। এই যে দেখেন এখন কিন্তু এখানে আবার একটু ছোট হয়ে গেছে, সেই জন্য আমি ভিডিওটা আর একটু বড় করে দিলাম। ওকে, এবার কিন্তু আমাদের ভিডিও রেডি। এবার এখান থেকে যে দেখেন, এখান থেকে আমরা ডাউনলোড করে সেভ টু ডিভাইস এটার উপরে ট্যাপ করে দিব। এবার এই ভিডিওটা কিন্তু সেভ হয়ে দেখেন গ্যালারিতে চলে যাবে। এখন এই ভিডিওটা ইউটিউব এবং ফেসবুকে আপলোড দেওয়ার জন্য প্রস্তুত। আর আপনারা এভাবেই ডুয়েট ভিডিওগুলি এডিটিং করে নিতে পারেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।